তো বন্ধুরা, আমরা চলো যাই ছেলেবেলায়। তোমাদের মনে আছে ছোটবেলার সেই ঢোলের কথা? তো আজকে আমরা বানাবো সেই ঢোল। চলো বন্ধুরা, শুরু করি। এখানে মালসা হলে ভালো হয়, তো আমার কাছে মালসা নেই, তাই তোমাদের টব দিয়েই দেখাচ্ছি। প্রথমে মালসার ওপরে গোল করে কাদাগুলো লাগিয়ে দেব। কাদাটা এঁটেল হতে হবে। এবারে একটা প্লাস্টিক মালসার মাপে কেটে নিতে হবে। কাদা লাগানো মালসার ওপর টান করে বসিয়ে দিলেই আমাদের ঢোল রেডি। তো কারা কারা এমন ঢোল বানিয়েছো কমেন্ট করো। তোমাদের প্রিয় খেলা কোনটা ছোটবেলার, কানামাছি না এখনকার ফ্রি ফায়ার?